হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। চলেন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের কলেজের পরীক্ষা শেষ, এখন কলেজ বন্ধ থাকবে, তাই আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ি যাওয়ার মজাই আলাদা। আপনারা যারা মেসে বা পরিবার থেকে দূরে থাকেন তারা হয়তো ঠিকই বুঝেন যে বাড়ি যাওয়ার কি আনন্দ। বাড়ি যাওয়ার আগের রাত্রে কখনোই কোনো মানুষেরই ঘুম হয় না, কারণ সারা রাত ভাবতে থাকি কিভাবে বাড়ি যাব, কখন বাড়ি যাব, বাড়ি যেয়ে কী করব, এগুলোই সারা রাত মাথার ভিতর ঘুরপাক খাচ্ছিল। আমাদেরও সেম মাথার ভিতরেই এইগুলো চলছিল। আমাদের সকাল 8:30টার দিকে পরীক্ষা ছিল। আমরা ঘুম থেকে উঠে 8:30টার দিকে পরীক্ষা শেষ করে আমাদের বাস ছিল 10:30টায়। আমরা সকলে পরীক্ষা তাড়াহুড়া করে দিয়ে এসে বাসে উঠি। আপনারা যারা বরিশালে থাকেন তারা হয়তো জানেন বরিশালে সবচেয়ে বেশি ভালো লাগে তাদের মুখের ভাষা। বরিশালের ভাষাগুলো শুনতে অনেক সুন্দর লাগে। আমার কাছে বরিশালের মানুষের মুখের ভাষা সবচেয়ে বেশি সুন্দর লাগে। আপনার কাছে বরিশালের মানুষের কি বেশি ভালো লাগে কমেন্টে জানাবেন। বরিশাল থেকে ঢাকা যেতে মূলত 4 থেকে 4.5 ঘন্টা সময় লাগে। এই কম সময় লাগার কারণ মূলত আমাদের পদ্মা সেতু স্বপ্নের সেতু হওয়ার কারণে এখন বাসে খুব শীঘ্রই ঢাকা থেকে বরিশাল, বরিশাল থেকে ঢাকা যাওয়া যায়। এই রাস্তায় এই পদ্মা সেতু আমাদের অনেক বড় উপকার করেছে। পদ্মা সেতু ছিল আমাদের স্বপ্নের সেতুর মতো। আজকে আমরা সেই সেতুর সুফল ভোগ করছি। বরিশালের মধ্যে দিয়ে বয়ে গেছে যে সুন্দর সুন্দর নদী, নদীটি দেখতে অনেক ভালোই লাগছে। দেখতে দেখতে চলে এলাম মাদারীপুর ভাঙ্গা রাস্তায়। এই ভাঙ্গা রাস্তা নাম ভাঙ্গা হতে পারে, কিন্তু এই সড়কটি যে সুন্দর আপনার মন কেড়ে নেবে। এই রাস্তাটি দেখলে মনে হবে আপনি পৃথিবীর অন্যতম বা বৃহত্তর কোনো রাষ্ট্রে এসেছেন, যা এই রাস্তার মাধ্যমে প্রকাশ পেয়েছে। রাস্তাটি এত সুন্দর, আপনার দেখলে মুগ্ধ হয়ে যাবেন।
রাস্তার দুই পাশে সুন্দর সবুজ ঘাস এবং সুন্দর মাঠ আমাকে মুগ্ধ করেছে। এই রাস্তাটি সবচেয়ে বাংলাদেশের মধ্যে হাইওয়ে রাস্তা। এখানে বাস সবচেয়ে গতিতে যেতে পারে এবং বাস এখানে এই রাস্তা দিয়ে বাসে ঢাকা যেতে খুব অল্প সময় লাগে। এই রাস্তায় অল টাইম বাসের 80 থেকে 100 টান থাকে বাস, তার জন্য আমরা আরও দ্রুত গতিতে ঢাকায় পৌঁছাতে পারি। দেখতে দেখতে চলে এলাম পদ্মা সেতু টোল প্লাজার। এখানে আমাদের বাস পদ্মা সেতু টোল দিয়ে পদ্মা সেতুতে উঠবে। আমাদের বাস পদ্মা সেতুতে উঠতেছে। এই প্রথম আমি দিনের বেলায় পদ্মা সেতু দেখতে পারছি, কারণ এর আগে যতবারই ঢাকা বা বরিশাল এসেছি ততবারই রাত্রে আসা হয়েছে, তার কারণে পদ্মা সেতু সুন্দরভাবে দেখতে পারিনি। আজকে আমি পদ্মা সেতু দিনের বেলায় সুন্দরভাবে দেখতে পাচ্ছি। পদ্মা সেতুর যে সুন্দর ভিউ আপনাকে মুগ্ধ করবে। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা সেতুর দুই পাশে সুন্দর দৃশ্য এবং পদ্মা সেতুর স্বপ্নের সেতুর উপরে আমরা এইমাত্র উঠে গেলাম। সেতুর দুই পাশে সুন্দর এক ভিউ যা আমাকে মুগ্ধ করছে, আমি আশা করি আপনাদেরও করবে। এই রাস্তায় অল টাইম বাস অনেক গতিতে চলে, কারণ রাস্তাটি অনেক সুন্দর এবং মজবুত।
দেখতে দেখতে আমরা পদ্মা সেতু পার হয়ে